অভিনন্দন হবিগঞ্জ ফুটবল একাডেমির পক্ষ থেকে। পনেরো তারিখ আমাদের একটা ম্যাচ গেছে, দ্য জৈন্তা এবং হবিগঞ্জ ফুটবল একাডেমি। আমরা দুই শূন্য গোলে এগিয়েছি, মানে খেলা পরাজিত করেছি। আমি যারা খেলছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা, মাঠ ভালো ছিল না, তারপরেও এই মাঠে মানে অক্লান্ত পরিশ্রম করে টিমকে জয়ের জন্য যারা অপ্রসাদে খেলা খেলছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর জৈন্তাকে ধন্যবাদ, তাদের একাডেমি শৃঙ্খলা অনেক ভালো ছিল, অনেক কিছু সুশৃঙ্খল ছিল। আমি দুঃখিত, মাঠ যদিও কমপ্লেন করছেন, এর চেয়ে হবিগঞ্জে ভালো মাঠ নাই, এগুলি মাঠ এইরকমই থাকে। আর স্টেডিয়ামটা যেটা ক্রিকেট খেলা হচ্ছে অনূর্ধ্ব পনেরো, এই জন্য আমি স্টেডিয়ামটা বরাদ্দ নিতে পারি নাই। যদি আপনাদের কোনো মাঠ থাকে আমি আবার চ্যালেঞ্জ মোকাবেলা করতে রাজি আছি, কোনো অসুবিধা নেই। হবিগঞ্জ ফুটবল একাডেমি সবসময় সজাগ এবং খেলতে ভালোবাসে, এর জন্য কোনো পিছপা হবে না। সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন।